হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পুতুলের ছবি, পুতুলকে ইংরেজিতে বলা হয় ডল। তারপরে রয়েছে পিনের ছবি, তাই মাছটি হবে ডলফিন। ছবি দুটি দেখে বলো তো ড্রিঙ্কটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর লেখা রয়েছে আর, তাই ড্রিঙ্কসটি হবে বিয়ার। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে নখের ছবি, তারপর হচ্ছে কুলের ছবি, তারপর হচ্ছে দানার ছবি, তাই খাবারটি হবে নকুল দানা। ছবি দুটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ময়সৌকার, তারপরে হচ্ছে রুগীর ছবি, তাই পাখিটি হবে মুরগি। ছবি তিনটি দেখে বলো তো মহাসাগরটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা আছে আট, তারপর লেখা আছে লান, তারপর আছে টিক চিহ্ন, তাই মহাসাগরটি হবে আটলান্টিক। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সুপের ছবি, তারপর লেখা রয়েছে আর, তারপর হচ্ছে স্টারের ছবি, তাই শব্দটি হবে সুপারস্টার। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মিষ্টিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জিরাফের ছবি, তারপর রয়েছে কমলা লেবুর ছবি, তারপর রয়েছে ফুলকপির ছবি। জিরাফের থেকে বর্গশিকার, কমলার থেকে লয়াকার, ফুলকপির থেকে পয়সইকার। মিষ্টিটি হবে জিলাপি। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো পরিচয় পত্রটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আদার ছবি, তারপর হচ্ছে ধানের ছবি, তারপর হচ্ছে আঙ্গুরের ছবি। আদার থেকে আ, ধানের থেকে ধয়াকার, আঙ্গুরের থেকে র। পরিচয় পত্রটি হবে আধার কার্ড। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে বি, তারপর হচ্ছে শাখার ছবি, তাই মেয়েটির নাম হবে বিশাখা। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে একটি মেয়ের ছবি, মেয়েকে বলা হয় নারী, তারপর লেখা রয়েছে কেল, তাই ফলটি হবে নারিকেল।